স্বাগতম Bangla Health Tips এ। আমাদের আজকের বিষয় তেজপাতা দিয়ে দাঁত ঝকঝকে সাদা করার কৌশল জেনে নিন। দাঁতকে ঝকঝকে সুন্দর করার জন্য কত কিছুই না করেন আপনি। দামি টুথপেস্ট থেকে শুরু করে dentist এর কাছে দামি ট্রিটমেন্ট, সবই কেবল হলুদের দাঁতগুলোকে সাদা করার জন্য। না, আজ থেকে আর কিছুই করতে হবে না। সাধারণ তেজপাতা দিয়েই প্রাকৃতিক উপায়ে সুন্দর করে নিতে পারবেন আপনি আপনার দাঁতগুলো। কিভাবে? চলুন তাহলে শুরু করা যাক। দাঁত সাদা করতে তেজপাতা দারুণ উপকারী। তবে এই তেজপাতাকে মেশাতে হবে কোনো টক ফলের সাথে, যেমন ধরুন কমলা বা লেবুর খোসা। যা যা লাগবে: ১. তেজপাতা ৪টি, কাঁচা বা শুকনো সব রকমই হবে। ২. কমলা ও লেবুর খোসা, তেজপাতা সমপরিমাণ। ৩. মুখে দুর্গন্ধের সমস্যা বা মাড়িতে ব্যথা থাকলে লবঙ্গ ২ বা ৩টি। প্রস্তুত প্রণালী: ১. তেজপাতা বেটে নিন বা মিহি গুঁড়ো করে নিন। ২. কমলা বা লেবুর খোসা শুকিয়ে লবঙ্গের সাথে মিশিয়ে গুঁড়ো করে নিন। ৩. সব উপকরণ সামান্য লবণ সহযোগে একত্রে মিশিয়ে নিন। ৪. ফলের খোসা শুকিয়ে নেওয়া জরুরি, কাঁচা অবস্থায় দাঁতের ক্ষতি করবে। ব্যবহার বিধি: এই গুঁড়োটি সামান্য পানির সাথে মিশিয়ে সপ্তাহে ৩ দিন দাঁত মাজুন। রোজ মাজার প্রয়োজন নেই, এতে দাঁতের ক্ষতি হতে পারে। দাঁতের হলদে ভাবের উপর নির্ভর করে সপ্তাহে ২ থেকে ৩ বার ব্যবহার করাই যথেষ্ট। পাতা দিয়ে দাঁত ঝকঝকে সাদা করার কৌশল। আজ এ পর্যন্তই। আবার নতুন কোনো টিপস নিয়ে হাজির হব আপনার কাছে। আমাদের এই ভিডিওটি আপনার সামান্য উপকারে আসলে তাহলে লাইক, কমেন্ট এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।